আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এসএসসি 2025-এর জন্য এবং যারা 26 সালে পরীক্ষা দিবা এবং পরবর্তীতে যারা ত্রিকোণমিতির সৃজনশীল অঙ্ক শিখতে চাও, কীভাবে প্র্যাকটিস করতে হয় সেই বিষয়টা জানতে চাও, তাহলে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ক্লাসটা অত্যন্ত তথ্যবহুল হতে চলেছে, অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবা। আর ক্লাসটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তাহলে চলো আমরা দেখি শুরু করি। এখানে 1 নম্বর উদ্দীপক এটা, হ্যাঁ, উদ্দীপকে কি দিয়ে রাখছে দেখো, P equal to 2 minus sine square theta এবং Q equal to 2 plus tan square theta এবং R equal to দেওয়া আছে cosec theta। এই মানগুলো দিয়ে রাখছে। ক নম্বরে কি বলছে দেখো, ক নম্বরে বলতেছে যে cosec theta minus cot theta, cosec theta minus cot theta equal to 4/3 হলে cosec theta plus cot থিটার মান নির্ণয় করো। দেখো এখানে মাইনাস আছে, জাস্ট এই দুইটা পদই আছে এখানেও, কিন্তু এখানে মাইনাস এখানে প্লাসের মানটা বের করতে বলছে। এরকম যদি দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে একটা টেকনিকের মাধ্যমে করতে পারি এটা, ঠিক আছে। একটা করতে পারি আমরা, এখান থেকে দেওয়া আছে বলে এটা উঠিয়ে নিয়ে আমরা অঙ্কগুলো করতে পারি। এটা একটা পদ্ধতি সমাধান করার। আর একটা পদ্ধতি হচ্ছে, যখন তুমি এরকমটা দেখবা তখন আমাদের সূত্র জানি আমরা, cosec theta minus cot square থিটার একটা কি জানি, সূত্র জানি, সূত্র দিয়েও করতে পারো। আমি দুইটাই দেখাচ্ছি, একটা দেখাচ্ছি আর একটা বলে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা করবা। তাহলে এখানে লিখতে পারি যে আমরা জানি, আচ্ছা তার আগে লিখো যে দেওয়া আছে, এটা ওঠানো দরকার, দেওয়া আছে, দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে হচ্ছে cosec theta minus cot theta equal to 4/3। এখান থেকেও কিন্তু সমাধান করা সম্ভব। এই যে প্লাসের মানটা চাইছে না, এইখানে যে মানটা থাকবে তার বিপরীত মানটা যদি উভয় পক্ষকে গুণ করে দিব, মানে এখানেও cosec theta plus cot theta, এখানেও cosec theta plus cot theta যদি গুণ করে দিই তাহলে কি হবে, এখানে cosec square minus cot square theta হবে, আর এখানে cosec theta plus cot theta হবে। এটার মান 1, এখানে পার করে দিলে এটা উল্টিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। অথবা আমরা এটা করতে পারি যে আমরা জানি কখন লিখি, যখন আমরা সূত্র লিখি। সূত্র কি জানি আমরা, cosec square theta minus cot square theta equal to 1। এই প্রসেসে করলেও হবে, ঠিক আছে। তাহলে দেখো এটা কি, cosec square theta minus cot square theta equal to কি জানি আমরা, 1, এটা জানি, এটা কিন্তু সূত্র, ডিরেক্টলি সূত্র লিখছে। এখন যদি মনে করো যে এটা তো বুঝলাম না, তাহলে তোমাকে বেসিক ক্লাসগুলো দেখে আসতে হবে। আমার বেসিক ত্রিকোণমিতির ক্লাস নেওয়া আছে, প্লে লিস্ট আকারে দেওয়া আছে, দেখে আসতে পারো। তাহলে পরে কি করতে পারি আমরা, দেখো এখন যদি খেয়াল করি এটা কি এ, এটাকে যদি বি মনে করি তাহলে কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, আর এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি, cosec theta আচ্ছা, সূত্রটা একটু দেখে নিই তাহলে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus b square, ভালো করে খেয়াল করো, এটার সূত্র হচ্ছে একটা a plus b into a minus b। এটা হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এর অর্থ হচ্ছে দুইটা পদ থাকবে, এই দুইটা পদের কি যোগফল একবার বিয়োগফল একবার, এবং দুইটা গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা কি করবো, এই দুইটা পদকে যোগ করবো, cosec theta plus cot theta into কি লিখতে পারি যে cosec theta minus cot theta equal to 1 ছিল, 1 লিখে ফেললাম। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেখো a square minus b square, এখানে cosec square minus cot square theta, এই দুটো একবার প্লাস লিখবে একবার মাইনাস লিখবে, ইকুয়াল টু 1 ছিল, 1 লিখে ফেললাম। এখন খেয়াল করো, এই যে দেখো এখানে মান দেওয়া আছে cosec theta minus cot theta, এখানেও আছে cosec theta minus cot theta। তাহলে এই মানটা এখানে বসিয়ে দিব। তাহলে এখানে কি থাকলো দেখো cosec theta plus cot theta, এটা রেখে দিলাম, আর এটার মান দেওয়া আছে 4/3 দিয়ে দিলাম, গুণ অবস্থা ছিল গুণ দিতে পারো, ইকুয়াল টু 1, ব্র্যাকেট মানে গুণ বোঝাই। তাহলে এখন আমাকে তো মান বের করতে বলছে এটার, তাহলে কি cosec theta plus cot theta, এটা গুণ আছে এপারে পার করে দিলে কি হবে, ভাগ হবে না। দেখো এটা গুণ আছে তাহলে এটা ভাগে চলে যাবে, এটা ভাগ আছে এপারে গুণ হয়ে যাবে, মানে কি 3/4। তাহলে এটাই আমাদের অ্যান্সার, কারণ এরই মান বের করতে বলছিল। খেয়াল করো এটারই মান বের করতে বলছে, আমরা এই যে এটার মান নিয়ে চলে আসছি, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এইভাবে আমরা খুব সহজে এগুলো সমাধান করতে পারবো। এরপরে খেয়াল করো খ নম্বরটা কি দিয়ে রাখছে, খ নম্বরটা আমাদের দেওয়া আছে যে প্রমাণ করো যে 1 by p plus 1 by q equal to 1। তাহলে পি এর মানটা আমাকে দিয়ে রাখছে না, এই যে এটা, কিউ এর মানটা আমাকে দিয়ে রাখছে না। এই কোশ্চেনটা কিন্তু আমাদের ময়মনসিংহ বোর্ড 2024 সালে এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, হ্যাঁ আমরা এখান থেকেই করতেছি। তাহলে 1 বাই পি এবং 1 বাই কিউ এর মানটা বসাইতে পারি আমরা এইভাবে, যে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, হ্যাঁ আমরা কি লিখতে পারি লেফট হ্যান্ড সাইড, খ নম্বরটা করবো এখানে আমরা, খ নম্বরটা, এবং এখানে দেওয়া আছে বলে মানটাও উঠাইতে পারি আমরা, যে কী কী দেওয়া আছে, যে দেওয়া আছে যেহেতু এখানে অঙ্কে পি আর কিউ লাগবে তাহলে এই দুইটাই উঠাবো আমরা, 3 নাম্বারটা উঠানোর দরকার নেই। পি ইকুয়াল টু দেওয়া আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা এবং কিউ ইকুয়াল টু দেওয়া আছে 2 প্লাস টান স্কোয়ার থিটা, এটা দেওয়া আছে। আর অঙ্কে কি বলছে একটু ভালো করে খেয়াল করো, অঙ্কে বলছে যে আমাদের এইটা কিন্তু দেওয়া ছিল, এই যে মানটা আমরা উঠে নিছি। আর অঙ্কে এটা কি করি আমরা এভাবে লেফট হ্যান্ড সাইড ধরে করি এগুলা, যেহেতু যেগুলো প্রমাণ করতে বলে যে left hand side equal to right hand সাইডে 1 আছে এটা দেখাও। তাহলে এখানে দেওয়া আছে 1 by p plus 1 by q। শেষ, আমার অঙ্কে প্রশ্নের কাজ শেষ। এখন এটা সমান সমান 1 দেখাইতে হবে। তাহলে আমরা এখানে এটা একটু ফুল ডিসপ্লেতে নিয়ে চলে আসলাম আমরা। এখন ভালো করে একটু খেয়াল করতে হবে। তাহলে এই যে পি এর মানটা এটা বসিয়ে দিব, পি এর মান কত, 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা বসিয়ে দাও, 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা।
বসিয়ে দিলাম। এবার প্লাস আছে, প্লাস বসিয়ে দাও, 1 বাই কিউ, কিউ এর মান কত? 2 প্লাস, এটা প্লাস, আচ্ছা টেনটা একটু বাঁকা করে লিখো যেন দুটো একরকম না মনে হয়, ট্যান স্কোয়ার থিটা। তাহলে এটার সমান আমাকে কি নিয়ে আসতে হবে? 1 নিয়ে আসতে হবে। তাহলে অঙ্কটা শুরু করবা কীভাবে, একটু মাথা খাওয়াটাও। যদি তুমি সাইনের সূত্র বসাও, তো সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে একটা 1 মাইনাস কস স্কোয়ার থিটা, আর একটা হচ্ছে সাইনের বিপরীত কোসেক কোসেক স্কোয়ার থিটা। আর তুমি যদি ট্যানের সূত্রটা বসাও, তো ট্যানের সূত্র কি আছে? সাইন বাই কস আছে। ট্যানের সূত্র কি আছে? সাইন বাই কস আছে। দেখো এখানে সাইন আছে আর এখানে সাইন চলে আসতেছে, তাহলে দুইটা সাইন যদি যত চেষ্টা করবা, যত ত্রিকোণমিতিক অনুপাত কম নিয়ে এসে যায়, তাহলে যেহেতু এখানে সাইন আছে, এখান থেকে সাইন চলে আসতেছে, তাহলে এটাকে আর সূত্র বসাবো না, জাস্ট এইটাকে সূত্র বসাবো আমরা, ঠিক আছে? তাহলে কি লিখতে পারি আমরা এইভাবে? আমরা এখান থেকে লিখতে পারি যে 1 by 2 minus sine square theta plus, এভাবে টান দিবা আগে, ভালো করে খেয়াল করো, এই যে সমান এখানে টান দিছি মাঝখানে, এখানে 1 আছে উপরে 1 লিখবো, এখানে 2 আছে 2 লিখবো, প্লাস এই ট্যান স্কোয়ার থিটার সমান কি জানি আমরা? ট্যান স্কোয়ার থিটার সমান আমরা জানি sine square theta by cos square theta. এইভাবে আমরা নিচে লিখবো এটা, ঠিক আছে? এই পজিশনগুলো সবসময় ঠিক রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করো এতটুকু অংশের মধ্যে কি লসাগু হয়েছে, হর পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা হয়েছে না? তো ভগ্নাংশ সংখ্যা পূর্ণ সংখ্যা থাকলে কি করতে হয় আমাকে? আমাকে অবশ্যই লসাগু করতে হবে। লসাগু করলে একটা আমি দেখা যাচ্ছে লব এবং হর আকারে নিয়ে আসতে পারবো, একটা ভগ্নাংশ আকারে নিয়ে আসতে পারবো। তাহলে আমরা লসাগু করি, যদি এখানে লসাগু করতে চাই তাই কি করতে পারি, এখানে আগে এটা লিখে ফেলবো 1 by 2 minus sine square theta plus, এটা টান দিবা, উপরে কি আছে 1 আছে লিখে ফেলবা। এইখানে তার লসাগু কী হবে বলো তো? এখানে হর কিছু নেই মানে 1 আছে, আর এখানে কস স্কয়ার থিটা আছে, তাহলে অবশ্যই কস স্কয়ার থিটা লসাগু হবে। আশা করি বিষয়গুলো বুঝো তোমরা। এখন 2 আর কস স্কয়ার থিটা কি গুণ হবে না? তাহলে কি হবে এখানে 2 cos square theta plus cos square theta, cos square theta ভাগ করলে 1, 1 দিয়ে গুণ করলে কি হবে এটা সাইন স্কয়ার থিটা, এটা হয়ে গেল। এগুলো সব বড় করে টান দিয়ে দিবা। এখন খেয়াল করো এখানে তিনটা লাইন হয়েছে, লব হর আকারে আসছে। তা আমি যদি এটাকে উল্টে দিলে কি হয়, 1 গুণ এই যে ভাগ হয়ে এটা কি উপরে যায়, এটা নিচে আসে, এটা একবারে লিখবো আমরা, ঠিক আছে? তাহলে একবার যদি আমরা উল্টিয়ে দিই তাহলে আমরা এখানে এটা লিখতে পারি যে 1 by 2 minus sine square theta plus, এখানে কি তাহলে কস স্কয়ার থিটাটা উপরে যাবে, বাই কি আসবে 2 cos square theta plus sine square theta, এইটা চলে আসবে। তাহলে এই জিনিসটা কিভাবে আসছে আশা করি তোমরা বুঝো এই বিষয়টা। যদি না বুঝো আমার বিগত ক্লাসগুলো দেখতে পারো, ক্যালকুলেশন কীভাবে করতে হয় অবশ্যই বুঝতে হবে, কারণ আমরা ক্রিয়েটিভ কোশ্চেন করতেছি এখন। হ্যাঁ, একটু ফাস্ট হতে হবে ক্যালকুলেশনে। তাহলে এইটা মানে মূলত এরকমটা হয়েছে, এখানে কি লিখি আমরা 1 গুণ এটা উপরে চলে যায়, তখন cos square theta উপরে চলে আসে আর এটা নিচে চলে আসে, ঠিক আছে, এরকমটা আর কি। ভাগ থাকলে ভাগ ছিল গুণ করছে, এই জন্য কি হয় উল্টে যায় আর কি, লবটা হরে হয় আর হরটা লবে হয়। এখন আমরা কি করতে পারি এখানে খেয়াল করবা, এখানে দেখো cos square theta আছে, এখানে sin square theta আছে, এখানে আবার কি আছে cos square theta আছে। তাহলে আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে এই cos square theta cos square থিটাকে কি করতে পারি sin square theta রূপান্তর করতে পারি, অথবা এই sin square theta এই sin square থিটাকে আমি cos square theta রূপান্তর করতে পারি। মানে আমি তো আগেই বললাম যে ত্রিকোণমিতিক অনুপাত যত কম রাখা যায় তাহলে তত সহজ, মানে একই রকম যত রাখা যায়। তাহলে এখানে কি রাখলাম, মনে করো 1 রাখলাম, এখানে 2 minus sine square theta plus এখানে টান দিলাম, cos square theta সমান কি জানি আমরা 1 minus sine square theta, sine square theta. দেখো তাহলে কসটা সাইনের মতো হয়ে গেল। তাহলে দেখো একটা অনুপাতই আসতেছে, বেশি অনুপাত থাক সমস্যা নেই, কিন্তু আলাদা আলাদা অনুপাত থাকা যাবে না, ঠিক আছে। এখানে কি লিখতে পারি 2 cos square theta সমান কি 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, তাহলে 2 ইন্টু লিখলাম 1 minus sine square theta plus এখানে কি আছে সাইন স্কয়ার থিটা আছে, এই যে লিখে ফেললাম, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে কি আসবে দেখো, এখানে আসতেছে 1 1 by 2 minus sine square theta. তুমি যদি একটু ভালো বুঝতে চাও তাহলে প্রথমেই তোমরা লিখতে পারছো যে 2 মাইনাস 2 সাইন স্কয়ার থিটা, কোনো সমস্যা নাই, হ্যাঁ, অথবা এভাবে লেখাটাই ভালো, সূত্র লিখে ফেলছো। তাহলে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা উপরে আছে ওটা লিখে ফেললাম, আর এখানে কি হবে তাহলে 2 দিয়ে গুণ করলে 2 কে 2 minus 2 sine square theta plus কি হচ্ছে এখানে সাইন স্কয়ার থিটা ছিল এটা লিখে ফেললাম, এই যে এইটা লিখে ফেললাম, হ্যাঁ। আচ্ছা এখন যদি খেয়াল করি এখানে দেখো 2 সাইন স্কয়ার থিটা, এখানে একটা সাইন স্কয়ার থিটা, তাহলে কি দুইটা থেকে একটা বাদ যাবে না, বাদ গেলে কি থাকবে একটা সাইন স্কয়ার থিটা থাকবে। দেখো এইটাও সাইন স্কয়ার থিটা, এটাও সাইন স্কয়ার থিটা, এখানে দুইটা আর এখানে একটা, তাহলে দুইটা থেকে একটা বাদ দিয়ে দিতে পারি আমরা, এবং এটা মাইনাসের চিহ্ন বড় তাহলে মাইনাস সাইন স্কয়ার থিটা এটা লিখতে পারি আমরা, হ্যাঁ। তাহলে কি লিখতে পারি যে 1 by 2 minus sine square theta plus 1 minus sine square theta, যে 2 টুটা লিখে ফেলবো মাইনাস, খেয়াল করো দুইটা থেকে একটা বাদ দিলাম তাহলে কি থাকবে একটা থাকবে সাইন স্কয়ার থিটা, এই তো লিখে ফেললাম।
এখন দেখো, এখন আমাদের কি করতে, ক্যালকুলেশন শেষ, লসাগু করবো আমরা, এবং দুইটারই হর একই, তার মানে কি একটা লসাগু হবে 2 মাইনাস সাইন স্কয়ার থিটা। তাহলে এটার হর আর লসাগু একই, তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ করলে 1 আসবে এবং 1কে 1 দ্বারা গুণ করলে 1 আসবে। প্লাস সিমিলার হইতে এটারও হর লসাগু একই, এটা দ্বারা যদি এটাকে ভাগ করলে 1 আসবে, 1 দ্বারা লবকে গুণ করলে যেটা আছে ওটাই হবে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন খেয়াল করতে হবে খুব ভালো করে, 2 মাইনাস সাইন স্কয়ার থিটা লিখলাম নিচে, এখন 1 আর 1 যোগ করলে কি হবে 2 minus sine square theta, 1 আর 1 যোগ করো 2, দেখো উপরেও এক নিচে এক, এখন কেটে দেওয়া যাবে না, এভাবে ব্র্যাকেট দিতে হবে, এরপরে কেটে দিতে পারো, এভাবে কেটে দিতে পারো, দুটা কেটে গেলে কি থাকবে 1 থাকবে, এবং এটাই রাইট হ্যান্ড সাইড, এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি যে so left hand side equal to right hand side. কি বলছে আমাকে ম্যাথটা একটু দেখে নিই আমরা, প্রমাণ করো বলছে, এটা সমান 1 দেখাতে বলছে, তারপর আমরা 1 বের করে ফেলছি। দেখো এটা থেকে আমরা কি করছি, দেখো একটু বড় ক্যালকুলেশন, জাস্ট তোমরা প্র্যাকটিস করবো, হ্যাঁ এটা সমান আমরা লিখে ফেলছি এবং এখানে লিখে ফেলবো প্রুফড। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা পরেরটা করি, চলো। এখানে গ নাম্বারটা দেওয়া আছে যে সমাধান করো 4 by r square minus 2 plus 2 root over 3 1 by r plus root over 3 equal to 0। কোনো ভয় পাওয়ার কিছু নাই, যে মানগুলো দেওয়া আছে মানগুলো উঠিয়ে নিবা, উঠিয়ে নিয়ে মানগুলো বসাবা, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এটার জন্য একটা দিয়ে রাখছে যে r equal to cos theta, এটা দেওয়া আছে আমাদের, তাহলে এটা আগে উঠিয়ে নিই আমরা, ঠিক আছে, ওটা আগে উঠিয়ে নিই। এটা আমরা গ নাম্বারটা সমাধান করতেছি, যে দেওয়া আছে r equal to cos theta, এটা আমাদের কি দেওয়া আছে, r equal to cosec theta, cos theta না sorry cosec theta, r equal to cosec theta দেওয়া আছে। আচ্ছা আমরা যদি এখানে কি দেখো 1 বাই আর আছে না, তাহলে আমি 1 বাই আর এর মান বের করতে পারবো না? অবশ্যই পারবো। কি লিখতে পারি, অতএব বিপরীতকরণ করলে কি আসবে, এর নিচে কিছু না মানে কি এক আছে, তার মানে কি 1 বাই আর লিখতে পারি, এরও নিচে কি আছে কিছু না মানে এক আছে, তাহলে কি 1 বাই কোসেক থিটা লিখতে পারি না বলো? অবশ্যই লিখতে পারি কোসেক থিটা। তাহলে 1 বাই কোসেক থিটা সমান সমান কি জানি আমরা, সাইন থিটা। তাহলে অতএব লিখতে পারো যে অতএব 1 by r equal to sine theta, এটা লিখতে পারো সাইন থিটা। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, আর সমান যদি কোসেক থিটা হয়, এটাকে যদি উল্টানুপাতিক করি তার মানে কি নিচেরটা উপরে, কিছু পূর্ণ সংখ্যা বা কিছু না থাকলে কি হয়, প্রত্যেকটা জিনিস নিচে কি আছে 1 আছে, 1 দ্বারা ভাগ করলে কি হয় ওটাই থাকে, তাহলে উল্টায় দিলে কি হবে 1টা উপরে যাবে নিচে আসবে, এবং এটা দুই পক্ষকেই করতে হবে, এখানেও করেছি, তাহলে সাইন থিটা আসছে, এবং তাহলে 1 বাই আর সমান সমান কি সাইন থিটা। এখন আমি প্রদত্ত এখানে একটা কি এটা সমীকরণ না ইকুয়াল আছে, আমি লিখতে পারি যে প্রদত্ত সমীকরণ, এই বিষয়টা আমি এখন কি করতে পারি, লিখতে পারি। তাহলে একটু মনোযোগ দাও, আসলেই কঠিন নয়। আচ্ছা, এখানে কিন্তু শর্ত দিচ্ছে যে যখন থিটা ইকুয়াল টু সূক্ষ্মকোণ, এখানে সমাধান করতে বলছে, থিটার মান বের করতে বলছে, এবং থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি থিটার মানটা 90 ডিগ্রিতে কি হবে, ছোট হবে, এটাই শর্ত। সূক্ষ্মকোণ যে কোণের মান 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট, সেটাকে কি বলা হয়, সূক্ষ্মকোণ। তাহলে এরকম একটা মান আসবে এখানে, এটা বলে দিছে। তাহলে আমরা লিখবো এখানে যে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে যে 4 by r square minus 2 plus 2 root over 3 into 1 by r plus root over 3 equal to 0। এটা দেখে কিছু ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? একবারে জাস্ট ক্যালকুলেশন করবা তোমার মতো করে, তাহলেই পারবা। আচ্ছা, এখন আর এর মানগুলো আর জায়গায় বসিয়ে দিই। আচ্ছা, আমি যদি এখানে এটা করার ট্রাই করি যে এখানে সাচ that দিলাম, এখানে যদি 4 লিখলাম ইন্টু 1 বাই আর স্কোয়ার করা যায় না বলো তো? এখন যদি 1-এর সাথে গুণ করো 4 বাই আর স্কোয়ারই তো হবে, করা যায় এটা, ঠিক আছে? এরপরে খেয়াল করো মাইনাস 2 প্লাস 2 রুট ওভার 3, এটা রেখে দিলাম, এখানে যেটা ছিল সেটাও রেখে দিলাম 1 by r plus root over 3 equal to কি 0। এখন খেয়াল করো 1 বাই আর এর মান কি সাইন থিটা না? তাহলে আমি লিখতে পারি কি 4 sine theta, 1 by r এর মান সাইন থিটা, তারপরে কি আছে স্কোয়ার আছে, তাহলে সাইনের উপরে কি দেবো স্কোয়ার দিয়ে দিব, মাইনাস, এরপরে খেয়াল করো এখানে কি আছে 2 প্লাস 2 রুট ওভার 3। এখন 1 বাই আর এর মান কি সাইন থিটা না, তাহলে আমি এখানে সাইন থিটা লিখে ফেলবো, গুণ sine theta plus root over 3। এই তো এখন আমার ক্যালকুলেশনটা শুরু হয়ে গেল। এরপর আমরা কি করতে পারবো দেখো, এখানে 4 সাইন স্কোয়ার থিটা আছে, এখানে minus 2 plus 2 root over 3 sine theta plus root over 3 আছে। তাহলে আমরা যদি এটার সাথে এটা কি করতে পারবো, এই দুইটা যে 2 প্লাস 2 রুট ওভার 3 সাথে কি সাইন থিটাটা গুণ আছে, তাহলে আমি যদি গুণ করে দিই, তাহলে গুণ করে দিলাম 4 sine square theta minus 2 sine theta, এই সাইন থিটাটা 2 এর সাথে গুণ আছে যেন 2 লিখে ফেললাম, প্লাস এই 2 রুট ওভার 3 সাথেও সাইন থিটাটা গুণ আছে, কিন্তু এখানে মাইনাস আছে, তো প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তাহলে এই যে মাইনাস আর প্লাস গুণ করলে কি হবে প্লাসে মাইনাসে minus 2 root over 3 sine theta, আর এখানে কি থাকলো plus root over 3 equal to 0। এটা হলো, ঠিক আছে। তাহলে এইটা যখন হইল আমাদের, তখন যদি আমরা খেয়াল করি এই দুইটা পদের মধ্যে খেয়াল করো একটা কমন আছে, এখান থেকে 4 এখানে 2, তো আমরা 2 কমন নিতে পারবো। এখানে সাইন স্কোয়ার থিটা, দুইটা সাইন থিটা আছে, এখানে সাইন থিটা একটা আছে, তাহলে মানে কি 2 সাইন থিটা আমরা কমন নিতে পারি। তাহলে 2 যদি সাইন থিটা কমন নিই, তাহলে 2 সাইন থিটা ভাগ করো, তাহলে 2 দ্বারা 2কে ভাগ করলে 4কে ভাগ করলে কত হবে? 2 হবে। সাইন থিটা দ্বারা সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে দুইটা আছে, এখানে একটা কমন নিচ্ছে, তাহলে কয়টা থাকবে এখানে? একটা থাকবে সাইন থিটা। আর এখানে 2 সাইন থিটা ছিল, এখানে 2 সাইন থিটা কমন নিচ্ছে, তাহলে কি থাকবে? শুধু -1 থাকবে, যতটুকু ছিল ততটুকু নিয়ে নিচ্ছ, -1 থাকবে। এখানে দেখো মাইনাস, এখানেও রুট ওভার 3 আছে, এখানেও রুট ওভার 3 আছে, তাহলে রুট ওভার 3 আমরা কি নিতে পারি? কমন নিতে পারি। যদি রুট ওভার 3 কমন নিই, তাহলে এই রুট ওভার 3 কমন নিচ্ছি, তাহলে থাকলো কি এখানে দেখো 2 আর সাইন থিটা থাকলো, তাহলে লিখে ফেলবো 2 সাইন থিটা। যেহেতু মাইনাস কমন নিচ্ছ, তো প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। রুট ওভার 3 ছিল, রুট ওভার 3 কমন নিচ্ছ, তাহলে কি থাকে এখানে 1 ইকুয়াল টু কি 0। যখন আমরা কমন নিব তখন দেখবো যে এইটা আর এইটা দেখো দুইটা সবসময় কি হবে? একই হবে এবং সিমিলার হবে, যদি কমন নেওয়া ঠিক রাখো, ঠিকভাবে করতে পারো আর কি। তাহলে এখন এই যে পদ, এই টোটাল একটা পদ এবং এটা একটা পদ, এই পদে দেখো এই অংশটা এবং এই অংশটা একই, তাহলে এই দুটো আমি কমন নিতে পারি। তাহলে 2 sine theta minus 1 common নিলাম, দেখো এখানেও আছে এখানেও আছে, তাহলে কমন নিলাম। তাহলে এখানে কি থাকে? এখানে থাকে আমাদের 2 সাইন থিটা মাইনাস, এখানে থাকে হচ্ছে √3 ইকুয়াল টু 0। এই তো দুটা গুণ আকারে নিয়ে চলে আসছি। এখন এইটা সমান একবার 0 লিখবো, এইটা সমান একবার 0 লিখবো, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে অতএব হয় 2 sine theta minus 1 equal to 0, অথবা যেহেতু থিটার মান বের করতে হবে, সমাধান করতে বলছে আমাদের, তাহলে লিখতে পারতে 2 sine theta minus √3 equal to 0। আশা করি বিষয়টা বুঝছো। এখন আমি এখানে লিখি যে সাচ that বা বা লিখতে পারো, কোনো সমস্যা নেই। যদি বা লিখো আর সাচ that লিখো একই কথা, আমি সাচ that দিচ্ছি, যেন সাচ that দিচ্ছি, মানে লিখতেছি আর কি 2 সাইন থিটা। তাহলে এটা ওপারে গেলে কি হবে? -1, তাহলে এ পাশে আসলে কি হবে? +1 হবে, বা আচ্ছা সাচ দ্যাটই দাও। 2 কি আছে? থিটার মান বের করবো শুধু, তাহলে 2 এখানে গুণ আছে, তাহলে ওপাশে পাঠিয়ে দিলে কি হবে? এখানে থাকবে সাইন থিটা, আর এখানে হবে 2 গুণ আছে, এ পাশে আসলে কি হবে? 1/2 হবে, মানে হাফ হবে, ঠিক আছে? এখন ভালো করে খেয়াল করতে হবে যে সাইন থিটা, এই সাইন থিটা কত ডিগ্রির মান হচ্ছে হাফ, একটু মনে করার চেষ্টা করবা, দেখবে যে সাইন থিটার 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, মানে সাইন 30 ডিগ্রি এটার মান হচ্ছে কি হাফ, তাহলে হাফ সমান সমান সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে হাফ সমান সমান কি লিখতে পারি? সাইন 30 ডিগ্রি। হাফের জায়গায় কি লিখতে পারি? সাইন 30 ডিগ্রি। তাহলে এই সাইনের সাইন আছে এবং থিটার জায়গায় 30 ডিগ্রি আছে, তাহলে আমরা লিখতে পারি যে সাইন সাইন বাদ থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এই তো বের করে ফেললাম, আশা করি বিষয়টা বুঝছো।
এইখানেও করবে একইভাবে, এখানে শুধু সাইন থিটা লিখলাম, বুঝো। এই যে -3, তাহলে এই পাশে আসলে কি হবে, এটা +3 হয়ে যাবে এবং টুটা গুণ আছে, তাহলে একবার যদি করি তাহলে কি হবে, এখানে ভাগ হয়ে যাবে। একটা লাইন একটু ফাস্ট করে ফেললাম আমরা। তাহলে এখানে কি থাকবে, এখানে সাইন থিটা থাকতেছে, আর রুট ওভার 3/2 এটা হচ্ছে সাইন 60 ডিগ্রির মান। সাইন যদি 60 ডিগ্রি থাকে সেখানে আমরা লিখতে পারি রুট ওভার 3/2, তাহলে রুট ওভার 3/2 যেখানে আছে সেখানে সাইন 60 ডিগ্রিও লিখতে পারবো। তাহলে অতএব এখানে লিখতে পারবো যে থিটা ইকুয়াল টু কত ডিগ্রি, 60 ডিগ্রি, সাইন সাইন বাদ 60 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা নির্ণয়গুলো করতে পারবো। তাহলে অতএব নির্ণয় মান থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি একটা, আরেকটা হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি বিষয়টা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, এবং এর পরবর্তীতে তোমরা কোন ভিডিওগুলো চাচ্ছ এটা অবশ্যই আমাকে জানাও। তোমাদের জানানো এবং মতামতের উপর ভিত্তি করে আমি নতুন ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।